রাজধানী ঢাকার দক্ষিণখানের ৫০নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে সদস্য নবায়ন কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে। ৫ জুলাই শনিবার দক্ষিণখানের দেওয়ানপাড়া অগ্রগামী সংসদের অডিটোরিয়ামে এই কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণখান থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও যুগ্ম আহ্বায়ক দেওয়ান মোহাম্মদ নাজিমুদ্দিন। ৫০নং ওয়ার্ড বিএনপির সভাপতি সালাউদ্দিন খান লিটনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণখান থানা বিএনপির সাবেক সহসভাপতি মফিজউদ্দিন দেওয়ান, দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক সদস্য আব্দুস সত্তার বাবুল। এছাড়া আরও উপস্থিত ছিলেন ৫০নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শিকদার শাহাবুদ্দিন, সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান ওয়াসিম, দক্ষিণখান ইউনিয়ন পরিষদ ৬নং ওয়ার্ডের সাবেক সিনিয়র সহসভাপতি ফুল মিয়া, দক্ষিণখান থানা তাঁতি দলের সদস্য সচিব ওমর সানি, ২ নং ইউনিট বিএনপির সভাপতি আফজাল হোসেন, ৩ নং ইউনিট বিএনপির সভাপতি চঞ্চল চৌধুরী সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী।